আমরা সারাদিন সব থেকে বেশি কার সাথে কথা বলি? বন্ধুদের সঙ্গে? না। বাবা মার সঙ্গে? না। তাহলে আত্মীয় স্বজনদের সঙ্গে? একেবারেই না। তাহলে আরে আমরা নিজেদের সঙ্গে সব থেকে বেশি কথা বলি, আমরা মনে মনে সব থেকে বেশি কথা বলি। আর সেই কথাগুলো বেশিরভাগ সময়ই কিন্তু নেগেটিভ কথা হয়। যেমন কোথাও যাওয়ার আগে মনে হয় লেট করে পৌঁছবো, ঠিক মতন গাড়ি পাবো না, তারপরে আমাকে দেখতে সুন্দর নয়, ভালো লাগছে না আমার ড্রেসটা, এই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা, তারপরে আমার দ্বারা কিছু হবে না, এক্সেট্রা এক্সেট্রা, আরও অনেক কিছু। সবার আগে নিজের জীবন থেকে, নিজের চিন্তা ভাবনা থেকে এই নেগেটিভ কথা, নেগেটিভ চিন্তাধারাগুলোকে বাদ দিতে হবে। দেখো, আমরা যে সমস্ত মানুষের সঙ্গে মিশি, তারা আমাদের সাথে কিভাবে কথা বলছে, তাদের কথার মধ্যে কতটা নেগেটিভিটি আছে আর কতটা পজিটিভিটি আছে। তুমি যার সঙ্গে মিশছো, সে যদি সবসময় তোমার সাথে নেগেটিভ আলোচনা করে, তাহলে তোমার মধ্যেও কিন্তু সেই নেগেটিভিটিটাই এসে যাবে। সেই জন্য সবার আগে সেই সমস্ত সঙ্গ ত্যাগ করো যারা তোমার মধ্যে খুব বেশিভাবে নেগেটিভিটিকে ক্রিয়েট করছে।